আজকে আপনারা শুনবেন রবার্ট গ্রিনের লেখা মাস্টারি। কেউ জিনিয়াস হয়ে জন্মায় না। আইনস্টাইন যখন ছোট ছিলেন তখন তিনি আপেক্ষিকতার তত্ত্ব জানতেন না। আপনি বলতে পারেন জিনিয়াস মানুষের সহজাত প্রতিভা থাকে, কিন্তু বাস্তবে প্রতিভা সবার মধ্যেই থাকে। আপনি অন্য সবার মতো প্রতিভাবান হতে পারেন। আপনার মধ্যে এমন কিছু অনন্য ক্ষমতা আছে যা অন্য কারোর মধ্যে নেই। এটা হতে পারে যে আপনার অনন্য প্রতিভা বর্তমানে একটি শখ বা আগ্রহের আকারে রয়েছে, কিন্তু এই বইটি আপনাকে শেখাবে কিভাবে আপনি আপনার শখকে একটি মাস্টারপিসে রূপান্তরিত করতে পারেন। এই বইটিতে আপনি শিখবেন কিভাবে আপনার টাইম পাসকে ফুল টাইম কাজে পরিণত করবেন এবং কিভাবে আপনার নৈপুণ্যের একজন মাস্টার হয়ে উঠবেন। এই বইটিতে আপনি দক্ষতার তিনটি ধাপ শিখবেন। আপনি মাস্টারদের চূড়ান্ত ক্ষমতা সম্পর্কে শিখবেন, আর আপনি চাইলে এই শক্তি অর্জন করতে পারেন। এবং এই জিনিসটি সম্ভব কারণ পৃথিবীর সব সফল মানুষ এই একই কাজ করেছেন। সেই মানুষগুলো স্বাভাবিক মানুষের মতোই জন্মেছে। তারাও ছিলেন সাধারণ মানুষের মতো ছোট এবং অজ্ঞ, কিন্তু তারা তাদের কঠোর পরিশ্রমের মাধ্যমে অসাধারণ কিছু অর্জন করেছেন। তারা প্রমাণ করেছেন যে একজন ব্যক্তি কঠোর পরিশ্রম করলে কি অর্জন করা যায় না। এই বইটি শুনে আপনিও এমন প্রশিক্ষণ নিতে পারেন যা আপনাকে অসাধারণ করে তুলবে। তাই এই বইটি আপনার জন্য খুবই উপযোগী। মূল ধারণা এক, ক্ষমতা। আপনিও একজন মাস্টার হতে পারেন, আর এর জন্য বয়স, লিঙ্গ, জাতি বা আর্থিক পটভূমি কোনো ব্যাপার নয়। শুধু আপনি মাস্টারদের সম্পর্কে চিন্তা করুন, যেমন Leonardo da Vinci, Mozart, Einstein, Gandhi, Dalai Lama, Bill Gates এবং স্টিভ জবসের মতো মানুষ। এই সমস্ত লোক বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের, কিন্তু তাদের প্রত্যেকেই নিজের ক্ষেত্রে একজন মাস্টার। এই তালিকায় আপনার নামও থাকতে পারে। কেন? কারণ আপনার জিনের একটি অনন্য গুণ আছে। জিনের এমন অনন্য গুণ আগে আর কারো কাছে ছিল না এবং ভবিষ্যতেও থাকবে না। আপনার সমস্ত ক্ষমতা এবং সম্ভাবনা আপনার একার। আপনি আপনার জীবনে আসা প্রতিটা সমস্যা মোকাবেলা করতে পারেন। আমাদের প্রজন্মের জন্য শিক্ষার প্রবেশাধিকার অনেক সহজ হয়ে গেছে এবং এর কারণে লিঙ্গ, জাতিগত এবং সামাজিক বৈষম্য অনেক হারে কমে গেছে। আপনি আপনার জীবনে যা খুশি করতে পারেন। আপনি চাইলে শীর্ষে পৌঁছতে পারেন, কিছুই অসম্ভব নয়। কিন্তু কিভাবে? এই বই সেটি আপনাকে শেখাবে। তবে এর আগে আপনাকে তিনটি ধাপ অতিক্রম করতে হবে। প্রথম পর্যায় হল শিক্ষানবিশ, দ্বিতীয় পর্যায়টি সৃজনশীল সক্রিয় এবং তৃতীয় পর্যায়টি মাস্টার। তাই আপনাকে প্রথমেই সিদ্ধান্ত নিতে হবে আপনার জীবনের লক্ষ্য কী এবং আপনি কি করতে পছন্দ করেন, কারণ এই আবেগ আপনার মাস্টারপিস করে তুলবে।
এরপরে রয়েছে শিক্ষানবিশ পর্যায়, যেখানে আপনি দক্ষতা শিখবেন এবং একজন পরামর্শদাতার অধীনে প্রশিক্ষণ নিয়ে সামাজিকভাবে বুদ্ধিমান হয়ে উঠবেন। এরপরে আপনি সৃজনশীল সক্রিয় পর্যায়ে এগিয়ে যাবেন এবং তারপর অবশেষে আপনি আপনার দক্ষতার একজন মাস্টার হয়ে উঠবেন। কিন্তু এই সব কাজ এত সহজ নয়। এর জন্য আপনাকে খুব তীব্র মনোনিবেশ করতে হবে এবং পূর্ণ প্রচেষ্টা করতে হবে। গবেষণা প্রমাণ করে যে কোনো দক্ষতা শিখতে হলে আমাদের কমপক্ষে কুড়ি হাজার ঘন্টা অনুশীলন করতে হবে, তবেই আমরা দক্ষতার স্তরে পৌঁছতে পারব। তাহলে মাস্টার্সের কি বিশেষ গুণ আছে? তার রহস্য কি? এটা কি তাদের অসাধারণ করে তোলে? উত্তর হলো অন্তর্দৃষ্টি, যা বুদ্ধিমত্তা এবং শক্তির একটি উচ্চ রূপ। আসলে অন্তর্দৃষ্টি একটি উচ্চ স্তরের মানসিক প্রক্রিয়া। যেমন আইনস্টাইনের উদাহরণ নিন। আপেক্ষিকতা তত্ত্ব শুধু একটি আবিষ্কার নয়, আসলে আইনস্টাইন এটার মাধ্যমে বিজ্ঞানে বিপ্লব এনেছিলেন। বাস্তবতার প্রথাগত দৃষ্টিভঙ্গিকে তিনি পাল্টে দিয়েছিলেন। এইভাবেই আপেক্ষিক তত্ত্বের যুগান্তকারী আবিষ্কার করা হয়েছিল। আইনস্টাইন শৈশব থেকেই এই নিয়ে কাজ করছিলেন। তিনি যখন ছোট ছিলেন তখন তার বাবা তাকে একটি চৌম্বক কম্পাস উপহার দিয়েছিলেন, আর সেই দিন থেকেই বিজ্ঞান বোঝার ক্ষেত্রে আইনস্টাইনের দৃষ্টিভঙ্গি বদলে যায়। বহু বছর অধ্যয়নের পর পদার্থবিজ্ঞানের সমস্ত ধারণা এবং সমীকরণগুলো স্পঞ্জের জলের মতো তার মস্তিষ্কের নিউরনে শোষিত হয়েছিল। আসলে তার মনে একটা সম্পূর্ণ ছবি তৈরি হয়েছিল। তিনি সেই ধারণাগুলিকে একত্রে যুক্ত করেছিলেন এবং এইভাবে আপেক্ষিক তত্ত্বের ধারণার উদ্ভব হয়েছিল। এই তত্ত্বের প্রভাব এতই বিস্তৃত এবং আলোকিত যে মনে হয় এটি ঈশ্বরের কাছ থেকে পাওয়া জাদু। আর এটাকেই আমরা ইনটিউশন বলি, যা আমাদের চেতনা ও অচেতনতার সমন্বয়। এটি আমাদের প্রবৃত্তি এবং যুক্তির মিশ্রণ। আমরা সজ্ঞার চেয়ে যুক্তিবাদী চিন্তার মাধ্যমে বেশি বুঝতে পারি এবং অন্তর্দৃষ্টি মানে আপনার মস্তিষ্কের সর্বোচ্চ ক্ষমতা ব্যবহার করা। একজন মাস্টার এমনভাবে স্বজ্ঞাত যে তিনি প্রতিটি প্রশ্নের উত্তর দিতে পারেন। তিনি ভবিষ্যতে কি ঘটবে বা কি ঘটতে চলেছে তা ভবিষ্যৎবাণী করতে পারেন। তিনি মানুষের মন পড়তে পারেন এবং তাদের প্রভাবিত করতে পারেন। তিনি যে কোনো কাজকে সম্ভব করে তোলেন। আসলে আমরা জীবনের কোনো না কোনো সময় শক্তি ও বুদ্ধিমত্তার এই উচ্চতর রূপটি ব্যবহার করি। উদাহরণস্বরূপ, আপনি যখন একটি গুরুত্বপূর্ণ প্রকল্পে কাজ করছেন বা একটি কাজের জন্য একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে রয়েছেন, তখন আপনি স্বয়ংক্রিয়ভাবে অন্তর্দৃষ্টি ব্যবহার করতে শুরু করেন। সেই সময় আপনার মন সম্পূর্ণভাবে নিবদ্ধ এবং সক্রিয় থাকে। কিন্তু একবার সময়সীমা পূরণ হয়ে গেলে বা প্রকল্পটি শেষ হয়ে গেলে আপনার মন স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। এই বই থেকে আপনি শিখবেন কিভাবে আপনি যে কাজই করুন না কেন আপনার অন্তর্দৃষ্টি সব সময় যেন স্থির থাকে। এই বইটি আপনাকে আপনার জীবনের যে কোনো জায়গায় এবং যে কোনো সময় উচ্চ স্তরের শক্তি এবং বুদ্ধিমত্তা আনতে শেখাবে। কারণ আপনি যে শক্তি সম্পর্কে জানেন না তা হলো আপনার ভিতরের শক্তি, যা মুক্তির অপেক্ষায় রয়েছে। তাই আপনিও যদি গুরু হওয়ার পথে হাঁটতে চান তাহলে অবশ্যই এই বইটি একবার শুনুন।
মূল ধারণা দুই, আপনার কলিং আবিষ্কার করা। লিওনার্দো দা ভিঞ্চি ইতালির ভিঞ্চি নামে একটি গ্রামে জন্মগ্রহণ করেন। এই গ্রামটি ফ্লোরেন্স থেকে প্রায় কুড়ি মাইল দূরে ছিল। তার পিতা ছিলেন একজন আইনজীবী। এখন যে কেউ বলতে পারেন যে লিওনার্দো একটি ধনী পরিবারে জন্মগ্রহণ করেন এবং তিনি খুব ভাগ্যবান ছিলেন, কিন্তু সত্য হল সে ছিল তার পিতার অবৈধ সন্তান। তার বাবা তার মাকে বিয়ে করেননি, আর এই কারণেই লিওনার্দো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারেননি বা পেশাদার হিসেবে কোথাও কাজ করতে পারেননি। লিওনার্দো উপযুক্ত ডিগ্রি না থাকায় আইনজীবী, ডাক্তার বা অধ্যাপক হতে পারেননি। এইভাবে তিনি কখনোই কেরিয়ার করতে পারেননি। তখনকার দিনে ইতালিতে এই রীতি ছিল। তরুণ লিওনার্দো কোনো আনুষ্ঠানিক শিক্ষা গ্রহণও করেননি। তিনি যা শিখেছেন তা নিজেই শিখেছেন। লিওনার্দো ভিঞ্চি সমৃদ্ধ সংস্কৃতি পছন্দ করেছিলেন, তাই তিনি এটি অন্বেষণ করতে থাকেন। তিনি প্রায় বনের নদী ও জলপ্রপাতের ধারে যেতেন। তিনি বনের বিভিন্ন প্রাণী ও গাছপালা দেখে খুব অবাক হলেন। একদিন সে তার বাবার অফিসে গেল এবং সেখান থেকে কিছু কাগজ নিয়ে সোজা বনে চলে গেল। সেখানে গিয়ে তিনি একটি পাথরের ওপর বসে যা দেখলেন তাই আঁকতে লাগলেন। তারপরেই ছবি আঁকার শখ এসে গেল তার মধ্যে। তিনি প্রতিদিন স্কেচ তৈরি করতেন। বৃষ্টির মধ্যেও তিনি বনে গিয়ে স্কেচ করতেন। তাকে শেখানোর জন্য তার কোনো বিশেষ সরঞ্জাম বা কোনো শিক্ষক ছিল না। তার চোখ ছিল তার সবচেয়ে বড় হাতিয়ার। কিন্তু তিনি জানতেন যে এটি ভালো স্কেচ তৈরি করতে হলে বস্তুটিকে গভীরভাবে অধ্যয়ন করতে হবে। যে কোনো জিনিসের সব খুঁটিনাটি তিনি লক্ষ্য করতেন এবং তারপর সঠিক ছবি তৈরি করতেন। লিওনার্দোর প্রতিটি ছবি জীবন্ত মনে হতো। যখন তিনি চোদ্দ বছর বয়সী হন, তিনি ফ্লোরেন্সে যান এবং একজন শিল্পীর স্টুডিওতে শিক্ষানবিশ হন। এই স্টুডিওটি আন্দ্রেয়া ডেল ভেরিকিও নামের একজন শিল্পীর ছিল। একবার ভেরিচিও লিওনার্দোকে একটি প্রকল্প দিয়েছিলেন। তাকে একটি দেবদূত আঁকতে বলা হয়েছিল। ভেরিকিও তাকে যে নকশা দিয়েছিলেন তাকে একই নকশা তৈরি করতে হয়েছিল, কিন্তু লিওনার্দো তার নিজস্ব সংস্করণ তৈরি করেছিলেন। তিনি ফুলের বিছানার ওপরে দেবদূতকে এঁকেছিলেন এবং প্রতিটি ফুলকে আলাদাভাবে এঁকেছিলেন। দেবদূতের মুখের জন্য তিনি গির্জায় গিয়েছিলেন এবং সেখানে প্রার্থনায় বসে থাকা লোকেদের মুখও অধ্যয়ন করেছিলেন। তিনি রঙের একটি নতুন মিশ্রণ মিশ্রিত করেন এবং অ্যাঞ্জেলের মুখ সম্পূর্ণ শান্ত এবং বিশুদ্ধ করে তোলেন। লিওনার্দো ভেবেছিলেন যে তিনিই হবেন প্রথম শিল্পী যিনি দেবদূতের ডানা নিখুঁত আঁকবেন। তাই তিনি বাজারে গিয়ে কিছু পাখি কিনে আনলেন। তিনি পাখির পালকের দিকে খুব মনোযোগ দিয়ে দেখেন এবং প্রতিটি খুঁটিনাটি অধ্যয়ন করেন। এরপর কয়েক ঘন্টা ধরে তিনি দেবদূতের ডানা আঁকতে থাকেন এবং যখন পেন্টিং সম্পন্ন হয়েছিল তখন দেবদূতের ডানাগুলি একেবারে বাস্তব দেখায়। তিনি তার আঁকার দক্ষতা উন্নত করেছিলেন। লিওনার্দো ধনী ব্যক্তিদের জন্য ছবি আঁকা শুরু করেন। এছাড়াও তিনি তার ধনী ক্লায়েন্টদের সামগ্রিক উপদেষ্টা হয়েছিলেন। বিনিময়ে তাদের কাছ থেকে নিয়মিত বেতন নিতেন। এইভাবে লিওনার্দো আর্থিকভাবে সুরক্ষিত হয়ে ওঠেন। তারপর তিনি তৈরি করেন পৃথিবী বিখ্যাত ছবি মোনালিসা। তার আঁকা ছিল অসংখ্য এবং নোট ছিল দশ হাজার পৃষ্ঠারও বেশি।
তাহলে আপনার প্রিয় শখ কি? আপনার আবেগ কি? আপনার প্যাশন বা শখ কি? আপনার কি রান্না করা, পড়াশোনা করা, স্কুবা ডাইভিং করা, সাঁতার কাটা, প্রোগ্রামিং করা বা এর মতো যে কোনো কিছু হতে পারে? আপনার শখ যাই হোক না কেন, কোনো কারণেই তা ছেড়ে দেবেন না। আপনি যদি এখনও জানেন না যে আপনি কি করতে সবচেয়ে বেশি উপভোগ করেন, তবে তা চিন্তা করার দরকার নেই। আপনি এখনও একজন মাস্টার হতে পারেন। যে কোনো জায়গা থেকে যে কোনো সময় শুরু করা যায়। গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার অনন্য ক্ষমতা করার জন্য আপনার তীব্র ইচ্ছা থাকা উচিত। আমাদের সকলের মধ্যে একটি অভ্যন্তরীণ শক্তি রয়েছে যা সমস্ত জীবকে বড় করে এবং পরিবর্তন করে। প্রতিভাবান হতে হলে সবার আগে আমাদের এটা জানা উচিত যে আমাদের লক্ষ্য কি। যখন একজন ব্যক্তির মনে স্পষ্ট লক্ষ্য থাকে, তখন সে সেগুলো অর্জনের দিকে সেদিকে কাজ করে এবং তার সমস্ত মনোযোগ এবং শক্তি তার লক্ষ্যগুলিতে নিবদ্ধ করে। সেই সমস্ত লোক যারা প্রতিভাবান এবং তাদের
পরের ভিডিও খুব শীঘ্রই আসবে, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকেন। আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook পেজ ফলো করে রাখেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে থাকেন। নেক্সট ভিডিও আমাদের এই চ্যানেলে এবং এই পেজেই আপলোড করা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।